সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তোলপাড়। বলা হচ্ছে ৩ দিন আগে নাকি মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আর তার দল এবং পরিবার ইচ্ছা করেই নাকি এই খবর ধামাচাপা দিয়ে রেখেছে। তবে কি লাশের রাজনীতি করে সহানুভূতি আদায়ের চেষ্টা চলছে, নাকি তার নামকে সামনে রেখে পর্দার আড়ালে চলছে ভয়ঙ্কর কোনো রাজনৈতিক দাবার চাল? নির্বাচনের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করেই কেন হাসপাতাল এলাকায় এত ভিআইপিদের আনাগোনা? লন্ডন থেকে চিকিৎসক, চীন থেকে বিশেষজ্ঞ দল আর রাজনৈতিক নেতাদের ঘন ঘন উপস্থিতি, এসব কি মানুষের চোখে ধোঁকা দেওয়ার কৌশল, নাকি এর পেছনে লুকিয়ে আছে ক্ষমতার পালাবদলের কোনো বিশাল রহস্য? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব এই গুজবের আসল সত্য এবং দেখব খালেদা জিয়ার মৃত্যু বা বেঁচে থাকার উপর কার ভাগ্য নির্ভর করবে।
তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
আমাদের কাছে যে তথ্য আছে, আমরা যতটুকু শুনেছি, মিডিয়ার বিভিন্ন ব্যক্তিদের কাছে কথা বলে যতটুকু আমরা জানতে পেরেছি, নিশ্চিত খালেদা জিয়া আরো দুদিন পূর্বে উপরে চলে গিয়েছেন।
এভার কেয়ার হাসপাতাল এখন কার্যত একটি দুর্গের রূপ নিয়েছে। গত কয়েকদিনের ঘটনাগুলো দেখলে স্বভাবতই মনে প্রশ্ন জাগে, হঠাৎ এমন কি ঘটল যে যুক্তরাজ্যের চিকিৎসক ডক্টর রিচার্ড বেওলের নেতৃত্বে একটি মেডিকেল টিমকে জরুরি ভিত্তিতে ঢাকায় উড়িয়ে আনতে হলো এবং তার নেমেই সরাসরি চারতলা সিসিইউতে প্রবেশ করলেন। কিন্তু এখানেই শেষ নয়, সেই একই সন্ধ্যায় হাজির হলেন চীনের ডাক্তাররাও। আবার সরকার প্রধান উপদেষ্টারাও দ্রুত হাসপাতালে ছুটে গেলেন। সব মিলে বৃহস্পতিবার পুরো দিনটি ছিল রহস্যে মোড়া। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগাটা স্বাভাবিক, কারণ সোশ্যাল মিডিয়ায় আগুনের মতো ছড়িয়ে পড়ছে একটি খবর, খালেদা জিয়া আর নেই। অনেকে আবার দিন তারিখ নিয়ে নিশ্চিত করে বলছেন তিনি নাকি অন্তত ৩ দিন আগেই মারা গেছেন।
কাছে কথা বলে যতটুকু আমরা জানতে পেরেছি, নিশ্চিত খালেদা জিয়া আরো দুদিন পূর্বে উপরে চলে গিয়েছেন। খালেদা জিয়া অলরেডি ডেড, এটা মোটামুটি নিশ্চিত, এবং এটা হয়তো বা তারেক রহমানের পক্ষ থেকে কোনো প্রকার সিগন্যাল না আসা পর্যন্ত বিএনপি।
খালেদা জিয়া শুধু একজন ব্যক্তি নন, তিনি বাংলাদেশের রাজনীতির একটি বিশাল অধ্যায়। তার অসুস্থতা বা মৃত্যুকে ঘিরে যে ধোঁয়াশা তৈরি হয়েছে তা কেবল একটি পরিবারের শোকের বিষয় নয়, বরং এর সাথে জড়িয়ে আছে দেশের আগামী দিনের রাজনীতির গতিপথ। বিশেষ করে জাতীয় নির্বাচন যখন সামনে কড়া নাড়ছে, ঠিক সেই সময় প্রধান বিরোধী দলের শীর্ষ নেতার এই অবস্থা রাজনীতির মাঠকে যে উত্তপ্ত করবে তাতে কোনো সন্দেহ নেই। গুজব রয়েছে বিএনপি ইচ্ছে করেই তাদের নেত্রী মৃত্যুর খবর গোপন রাখছে, কিন্তু কেন? রাজনীতির অলিতে গলিতে কান পাতলে শোনা যাচ্ছে নানা ফিসফিস আওয়াজ। কেউ বলছেন নির্বাচনের আগে নেত্রীর মৃত্যুর খবর প্রকাশ পেলে দলের কর্মীরা মানসিকভাবে ভেঙে পড়বেন। দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থাকা দলটির জন্য খালেদা জিয়ার একমাত্র ঐক্যের প্রতীক তিনি, না থাকলে দলটি চেইন অফ কমান্ড ভেঙে পড়তে পারে, তৈরি হতে পারে অভ্যন্তরীণ কোনো দল। আর এই সুযোগটাই নাকি নিতে চায় প্রতিপক্ষ। আবার মুদ্রার উল্টো পিঠও আছে। অনেকে মনে করেন খালেদা জিয়ার মুমূর্ষু অবস্থা বা মৃত্যুর ভয় জিয়ে রাখাটা বিএনপির জন্য এক ধরনের স্ট্র্যাটেজিক বা কৌশলগত সুবিধা। কেননা দেশের জনগণ স্বভাবতই আবেগী। অসুস্থ নেত্রীর প্রতি মানুষের যে সহানুভূতি তৈরি হয়েছে সেটাকে কাজে লাগিয়ে ভোটের মাঠে বড় রাজনৈতিক সুবিধা আদায় করা সম্ভব। মৃত খালেদা জিয়ার চেয়ে মৃত্যুশয্যায় থাকা খালেদা জিয়া কি ভোটের রাজনীতিতে বেশি শক্তিশালী? এই প্রশ্নটা এখন অনেকেই বিশ্লেষণ করছেন।
তবে এই গুজবের আগুনে পানি ঢালছে ডাক্তার রিচার্ড বিওল এবং চীনা ডক্টরদের উপস্থিতি। যদি তিনি মারাই যেতেন, তাহলে কি বিদেশ থেকে এত টাকা খরচ করে ডাক্তার আনার নাটক সাজানো হতো, নাকি পুরোটাই আইওয়াশ? লজিক বা যুক্তি কি বলে? খালেদা জিয়া সত্যি সত্যি মারা গেলে লাভ আর ক্ষতি বা কার? এই অঙ্ক কষা এখন খুব জরুরি। বিএনপির কথা যদি ধরি, তাহলে দেখা যাবে খালেদা জিয়া তাদের কাছে এক অনুপ্রেরণার নাম। তিনি মাদার অফ ডেমোক্রেসি হিসেবে পরিচিত কর্মীদের কাছে। তার অনুপস্থিতি দলের ভেতরে ক্ষমতার ভারসাম্য নষ্ট করবে।
আমি বলেছি, আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই।
বর্তমানে tarek rahman বিদেশের মাটিতে বসে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দল পরিচালনা করছেন। কিন্তু বাস্তবতা হলো, খালেদা জিয়ার মতো একজন ক্যারিসমেটিক নেত্রীর আকস্মিক প্রস্থান দলের তৃণমূল পর্যায়ে যে ধাক্কা দেবে, তা সামাল দেওয়া তারেক রহমানের জন্য কঠিন হতে পারে। নেতৃত্ব নিয়ে প্রশ্ন ওঠা, দলের সিনিয়র নেতাদের মধ্যে মতবিরোধ, সব মিলিয়ে এক হুলস্থুল কাণ্ড বেঁধে যেতে পারে। আর ঠিক এই জায়গাটাতেই লাভবান হতে পারেন অন্য কেউ। বিশ্লেষকরা মনে করছেন, আঙুল তুলছেন বাংলাদেশ জামায়াত ইসলামের দিকে। বিএনপি এবং জামায়াত দীর্ঘদিন জোটে রাজনীতি করছে। বিএনপি সবসময় জামাতের জন্য একটি রাজনৈতিক ঢাল বা আশ্রয়স্থল হিসেবে কাজ করছে। কিন্তু এখনকার জামাত আর আগের জামাত নেই। তারা এখন অনেক বেশি সংগঠিত এবং কৌশলী। জরিপ বলছে, অনেক জায়গায় তারা বিএনপিকে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে। যদি খালেদা জিয়ার মৃত্যু হয়, তবে বিএনপির প্রতি মানুষের যে অন্ধ আবেগ, তাতে কিছুটা ভাঙা পড়তে পারে। কেননা অনেকে খালেদা জিয়াকে পছন্দ করলেও তারেক রহমানের নেতৃত্ব মেনে নিতে দ্বিধাবোধ করতে পারেন। আর এই ভোট ব্যাংক তখনও শিফট হতে পারে জামাতের দিকে। নির্বাচনের আগে বিএনপির এই দুর্বলতা ছোট ছোট ইসলামী দলগুলো এবং জামাতের জন্য বার্গেনিং বা দর কষাকষির বড় সুযোগ তৈরি করতে পারে। এখন আসি সেই জনপ্রিয় ষড়যন্ত্রে। কেন বলা হচ্ছে নির্বাচনের আগে মৃত্যুর সংবাদ প্রকাশ করা হবে না? দেশের সবচেয়ে বড় গুজব হলো, বিএনপি চাইছে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই খবর প্রকাশ করে একটা বিশাল সিম্প্যাথি বা সহানুভূতির ঢেউ তৈরি করতে। আবার অন্য একটি পক্ষ বলছে, সরকার চাইছে না নির্বাচনের আগে দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক, তাই তারও এই ইস্যুতে খুব সতর্ক। কিন্তু ঠান্ডা মাথায় ভাবলে দেখা যাবে, বর্তমানে খালেদা জিয়া আন্তর্জাতিক মহলের নজরের কেন্দ্রবিন্দুতে আছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার স্বাস্থ্যের খোঁজ খবর নিচ্ছেন, চীনে ডাক্তার পাঠাচ্ছেন, যুক্তরাজ্য মেডিকেলের টিম পাঠাচ্ছে এবং যে আন্তর্জাতিক এঙ্গেজমেন্ট, এটা প্রমাণ করে যে খালেদা জিয়া এখনও বাংলাদেশের রাজনীতিতে কতটা প্রাসঙ্গিক। তিনি বেঁচে থাকা মানে আন্তর্জাতিক বিশ্বের উপর একটা চাপ বা নজরদারি সরকারের উপর বজায় রাখা। তিনি না থাকলে হয়তো এই সমীকরণটা হালকা হয়ে যেতে পারে। তাছাড়া তার চিকিৎসার উন্নতির উপর নির্ভর করছে তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত। যদিও ইতোমধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বেগম জিয়াকে লন্ডন চিকিৎসার জন্য মধ্যরাত বা রবিবার সন্ধ্যার দিকে নিয়ে যাওয়া যেতে পারে। যদি খালেদা জিয়ার অবস্থা কিছুটা স্থিতিশীল হয়, তাহলে বিএনপির আন্দোলনের ধরন একরকম হবে, আর যদি কোনো দুর্ঘটনা ঘটে তবে পরিস্থিতি হবে সম্পূর্ণ ভিন্ন। এখন প্রশ্ন হলো, এত কড়া নজরদারির মধ্যে কি সত্যি মৃত্যুর খবর লুকানো সম্ভব? একটু লজিক দিয়ে ভাবলেই বুঝতে পারবেন। এই মুহূর্তে এভার কেয়ার হাসপাতালে রয়েছে বেগম জিয়া। সাধারণ কোনো ওয়ার্ডে নেই, আছেন সিসিইউতে।
যেখানে নিয়োজিত আছেন এসএসএফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্স, আরও আছে ডিজিএফআই, এনএসআই এর নজরদারি। এর বাইরে আছে দেশি বিদেশি চিকিৎসকরা। বিদেশি ডাক্তাররা এসে কি মিথ্যা রিপোর্ট দেবেন? ডক্টর রিচার্ড বেওলের মতে একজন বিশ্বখ্যাত চিকিৎসক কি একটি রাজনৈতিক দলের হয়ে মিথ্যা মৃত্যুর সংবাদ গোপন রাখার নাটকে অংশ নেবেন? এটা কি তার পেশাদারিত্বের সাথে যায়? এছাড়া হাসপাতালে নিয়মিত যাচ্ছেন জামাতের আমির, যাচ্ছেন অন্যান্য দলের নেতারা, এমনকি সরকারের উপদেষ্টারাও। এত মানুষের চোখ ফাঁকি দিয়ে এতগুলো সংস্থাকে ম্যানেজ করে ৩-৪ দিন ধরে লাশ গুম করে রাখা বা মৃত্যুর খবর গোপন রাখা, এটা কি বাস্তবে সম্ভব? সিনেমার গল্পে এটা সম্ভব হতে পারে, কিন্তু বাস্তব রাজনীতিতে এটা প্রায় অসম্ভব একটি কাজ। বিএনপি নেতারা বারবার বলছেন ম্যাডামের অবস্থা ভেরি ক্রিটিক্যাল, কিন্তু তিনি মারা যাননি, তার চিকিৎসা চলছে, মেডিকেল বোর্ড সর্বোচ্চ চেষ্টা করছে। এই যে বারবার ক্রিটিক্যাল বলা, এটাও কিন্তু রাজনীতির একটা অংশ হতে পারে। তবে হ্যাঁ, এটাও সত্য যে মানুষ মরণশীল, জন্মিলে মরিতে হবে। খালেদা জিয়ার বয়স প্রায় ৮০ ছুঁই ছুঁই। দীর্ঘ কারাবাস, নানা জটিল রোগ, সব মিলিয়ে তার শারীরিক অবস্থা যে ভালো নয় তা সবাই জানে। তিনি যে কোনো সময় চলে যেতে পারেন, এটা মেনে নেওয়ার মানসিক প্রস্তুতি হয়তো অনেকেরই আছে, কিন্তু সেটাকে পুঁজি করে গুজব ছড়ানো এক ধরনের মানসিক বিকৃতি ছাড়া আর কিছুই নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই যুগে কোনো কিছুই আর গোপন থাকে না। একটা সামান্য তথ্য মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। সেখানে দেশের সাবেক প্রধানমন্ত্রী তিনবারের নির্বাচিত সরকার প্রধানের মৃত্যুর খবর ৩ দিন গোপন থাকবে, এটা বিশ্বাস করাটা একটু বোকামি বটে। যদি সত্যি তিনি মারা যেতেন তবে এতক্ষণ আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী শোকবার্তা আসতো, বিদেশি মিশনগুলো নড়ে চড়ে বসত, আর সবচেয়ে বড় কথা বিএনপি নিজেই তার রাজপথে নেমে আসতো, শোক মিছিল হতো, জানাজার প্রস্তুতি চলতো। চুপ করে বসে থাকার মতো দল বিএনপি নয়, আর চুপ করে থাকার মতো ঘটনাও এটি নয়।
ম্যাডামকে বিষ প্রয়োগ করা হয়েছে। আল্লাহ, তুমি সুস্থতা দান করো, আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ।
গণতন্ত্রের স্বার্থে আপনারা এই বাস্তবতাটিকে মেনে নেবেন দয়া করে।
দর্শক বন্ধুরা, আপনারা কি ভাবছেন? খালেদা জিয়ার অসুস্থতা ঘিরে যে নানা গুঞ্জন ছড়িয়ে পড়েছে, এটা কি সত্যি কোনো বড় ধরনের রাজনৈতিক খেলার অংশ, নাকি সবই অকারণে আলোচনা সমালোচনায় মেতে উঠেছে? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।